নিরামিষ দিনে কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো খুব মুশকিল, তো ওরা কিন্তু খেতে চায় না। তাই নিরামিষ দিনে বানিয়ে ফেলুন বাচ্চাদের মন ভুলানোর জন্য এইরকম নিরামিষ মাছ। নিরামিষ আবার মাছ, তাও কখনো হয় নাকি? এইভাবে বানালে কিন্তু মাছের মতোই দেখতে লাগে, স্বাদটা হয়তো অন্যরকম লাগে, কিন্তু মাছের থেকে কোনো অংশে দেখতে কম হয় না। প্রথমে আমি এঁচোড় নিয়েছি, এঁচোড়টাকে আমি প্রেসারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা তার মধ্যে আলুও দিয়ে দিলাম। এটাকে আমি দুটো সিটি দিয়ে এটা বন্ধ করে দেব, তাতেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমার এঁচোড়টা কিন্তু একটু অনেক বীজ হয়ে গেছিলো, তো আপনাদের কাছে যদি নরম এঁচোড় থাকে তাহলে এই নরম এঁচোড় দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মাধ্যমে এঁচোড়টাকে আমি কিন্তু গ্রেট করে নেব। আগেও বলেছি এঁচোড়টাতে বীজ হয়ে গেছে, তাই কিন্তু গ্রেট করতে একটু কষ্টই হচ্ছে। তো আমি বীজের ভেতরের দিকে যেই অংশগুলো থাকে, যেগুলো আর কি খায় না, ফেলে দেয়, সেইগুলো কিন্তু আমি বের করে ফেলেও দেবো। তারপরে গ্রেট করে নেব। তো এঁচোড়টাকে এইভাবে আমি গ্রেট করে নেব। তারপরে কিন্তু দেখুন ফেলেও দিয়েছি আর গ্রেট করাও হয়ে গেছে। আলুটা নিয়েছি, আলুটাকেও কিন্তু এভাবে গ্রেট করে নেব। তো আলু আর এঁচোড় ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে এক এক করে মশলা দেওয়ার পালা। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। অল্প একটু হলুদের গুঁড়ো দেবো, কারণ এটা কালারটা দেখতে ভালো লাগার জন্য হলুদের গুঁড়োটা দেবো। দিয়ে দিলাম ভরে ভরে চা চামচের 3 চামচ মতো বেসন, আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে একটু দিয়ে দেবো ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু মেখে নেব। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। অল্প একটু সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলটা দিলে এর ফ্লেভারটাও ভালো আসে। তো সর্ষের তেলটা দিয়েও মেখে এখানে রেখে দেবো আমি 5 মিনিট মতো। এদিকে আমি আলু, যেহেতু আলু দিয়ে ঝোল বানাবো, তাই কিন্তু আলুগুলোকেও লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে এটাকে লাল লাল করে একটু আলুগুলোকে ভেজে তুলে নেব। আর আমি কড়াইতে কিন্তু সাদা তেল দিয়েছি, সাদা তেলের মধ্যে আমি এটা ভেজে নিলাম। যেই তেলটা বেশি আছে তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অল্প একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজা ভাজা করব না। তো একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম 4-5 কোয়া মতো রসুন আর অল্প একটু আদা কুচি। আদা রসুনটাকে কিন্তু 10 থেকে 20 সেকেন্ড মতো একটু ভাজা ভাজা মতো করে নেব। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। যেহেতু তেলের মধ্যে নুন ছিল তাই কিন্তু আমি আর নুন এক্সট্রা করে দিলাম না। তো খুব সহজেই কিন্তু টমেটোটা গলে সফট হয়ে গেছে। তো আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে এটাকে ঠান্ডা করে নেব, বাটির মধ্যে তুলে নিয়েছি। তারপর এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে কিন্তু এটাকে পেস্ট বানিয়ে নেব। তারপরে আমি এইখানে যে এঁচোড়টা রেস্টে ছিল, এখানে প্রায় এঁচোড়টা 10 মিনিট মতো রেস্টে ছিল, তাতে দেখুন বেশ ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে আর হাতের মধ্যে লেগেও যাচ্ছে না। আর আমি হাতের মধ্যে অল্প করে একটু সাদা তেল মেখেও নিয়েছিলাম। দেখুন মাছটা ঠিক মাছের পেটি মানে পেটির দিকটা ঠিক যেইভাবে একটু সরু মতো থাকে সেই রকমভাবে বানিয়ে নিলাম। আমি ঠিক যেইভাবে করছি ওইভাবে একটু দেখে দেখে আপনারা অবশ্যই বুঝতে নিশ্চয়ই পারছেন, তো এইভাবে করে নেবেন। দেখতে কিন্তু অসাধারণ হয় আর খেতেও কিন্তু আমার মেয়ে তো প্রথমে দেখে বুঝতেই পারেনি যে এটা কি। প্রথমে খেয়ে দেখে তো বলেছিল যে আমাকে মা দুটো পিস মাছ দিয়েছো, তো ও কিন্তু যখন খেয়েছে তখন বুঝতে পেরেছে যে এটা মাছ না, কিন্তু তার আগে বুঝতে পারেনি যে এটা মাছ বলে। তো এইভাবে আমি কিন্তু আরেকটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সহজ বানানো, এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। তা হাতের মধ্যে একটু অল্প নিয়ে গোল করে একটু প্রেস করে নিতে হবে, তারপর সামনের দিকটা একটু লম্বা মতো করে নিতে হবে, তারপর এইভাবে একটা আঙুলের মাধ্যমে ফুটোটা করে নিতে হবে, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো কিছু আমার প্লেটের মধ্যে বানানোও হয়ে গেছে, তো আমি কিছু কিছু এক এক করে ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল, তেলের মধ্যে তেলটা একটু গরম হয়ে গেলে তারপর এক এক করে ছেড়ে দিচ্ছি। এগুলোকে বেশ একটু লালচে করে, যেমন ঠিক মাছ ভাজা লালচে করে ভেজে নিতে হয় সেরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। তুলে নিয়ে পরের ব্যাচটা দিয়ে দিলাম। তো এটাকেও আমি ভেজে তুলে নেব। তারপরে কিন্তু যেই কড়াইতে তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। তো দেখুন সবগুলো কিন্তু ভেজে তুলে নিচ্ছি। চিনিটা মেল্ট হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, 3টে ছোটো এলাচ আর একটা তেজপাতা। দিয়ে একটু ভাজা মতো করে নিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালোভাবে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজটা আগে কিন্তু আমি অল্প করে ভেজেছিলাম, তাই কিন্তু এখন বেশ ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা নিজেরা পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি এখানে চা চামচের হাফ চামচ করে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে ওই জল যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে 3-4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপরে আলুগুলো, ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে আরও কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখানে জলের পরিমাণটা আমি একটু বেশিই দেবো, কারণ আমি এটা আলু দিয়ে ঝোল বানাবো, তাই কিন্তু জলের পরিমাণটা বেশিই দেবো। কারণ যখন ওই মাছের পিসগুলো দেবো তখন কিন্তু ঝোলটা অনেক ঘন হয়ে যাবে, তাই একটু কিন্তু আমি পাতলা করে ঝোলটা রেখে দেবো। দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু বেশ ফ্লেভার আসে।
দেখুন আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম ঢাকা দিয়ে। তো ভালো আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম মাছের পিসগুলো। দিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর বন্ধ করে দিয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ঘিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা বেশ সুন্দর আসে, তাই কিন্তু আমি ঘিটা দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি হাতের কাছে ধনে পাতা কুচি থাকে অবশ্যই দিয়ে দেবেন, তাহলেও তো ফ্লেভারটা খুব ভালো আসে। তো ঘিটা দিয়ে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আলতো হাতে মিশিয়ে নিচ্ছি, না হলে ভেঙে যাবে। তাই দেখুন একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখে কি বোঝা যাচ্ছে এটা মাছ না বলে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।